হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দয়ায় আমিও ভালো আছি। আমি তো আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে বাংলাদেশ জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থা NSI নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা প্রকাশ করেছেন 22শে মার্চ 2025। অ্যাপ্লিকেশনের শুরুর তারিখ 6 এপ্রিল 2025 এবং অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট 20 এপ্রিল 2025। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম, গ্রেড, বেতন স্কেল, শূন্য পদের সংখ্যা, যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সবকিছু দেওয়া আছে এখানে। সহকারী পরিচালক, বেতন হচ্ছে 22,000 থেকে 53,007। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি অথবা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। টেলিফোন ইঞ্জিনিয়ার, বেতন হচ্ছে 22,000 থেকে 53,007, পদসংখ্যা একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারে স্নাতক ডিগ্রি। ফিল্ড অফিসার, বেতন হচ্ছে 16,000 থেকে 38,640, পদসংখ্যা 17টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। উচ্চতা পুরুষদের ক্ষেত্রে অনন্য 5 ফুট 3 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট। 7 লিপিকার কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 11,000 থেকে 26,590, পদের সংখ্যা 5টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, সাতলিপিতে গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে 50 শব্দ। 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন হচ্ছে 10,200 থেকে 24,680, পদসংখ্যা 14টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা এবং সাতলিপিতে ইংরেজিতে প্রতি মিনিটে 70 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন 45 শব্দ। ওয়্যারলেস অপারেটর, বেতন হচ্ছে 9,700 থেকে 23,490, পদসংখ্যা 20টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, বৈদ্যুতিক বেতার যন্ত্রপাতি এবং বেতার যন্ত্র যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান। অফিস অ্যাসিস্ট্যান্ট, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 2টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 20টি। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। গাড়ি চালক, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490, পদসংখ্যা 13টি। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, ড্রাইভিং লাইসেন্স। গ্রেড 16 এর ক্ষেত্রে হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। রিসেপশনিস্ট, বেতন হচ্ছে 9,300 থেকে 22,490, পদের সংখ্যা 1টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, computer, MS Office, Unicode, basic database পরিচালনার প্রশিক্ষণ ও দক্ষতা থাকতে হবে।
ফিল্ড স্টাফ, বেতন হচ্ছে 9,000 থেকে 21,800, পদসংখ্যা 109টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। টেলিফোন লাইনম্যান, বেতন হচ্ছে 9,000 থেকে 21,800, পদসংখ্যা 3টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহায়ক, বেতন হচ্ছে 8,250 থেকে 20,010, পদসংখ্যা 24টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। সকল পদের আবেদনকারীর বয়স 1/3/2025 তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। অনলাইনে আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ 6/4/2025 দুপুর 12 ঘটিকা এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 20/4/2025 রাত 12 ঘটিকা। যারা অনলাইনে আবেদন করতে চান তারা অ্যাপ্লাই অনলাইনের পাশে লিঙ্কটিতে ক্লিক করুন। এই ওয়েবসাইটের মাধ্যমে 25শে মার্চ সকাল 10টা থেকে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। এই ভিডিওটি দেখে সামান্য উপকার হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখুন। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিওটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।